হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের বিশ্লেষণটা ধৈর্য নিয়ে দেখবেন, কারণ এখানে সংখ্যার ভাষাটা বোঝা জরুরি। ফোর ডিজিট ধারাবাহিক বিশ্লেষণ কেউ যদি লক্ষ্য করতে আগ্রহী হন তাহলে এই চ্যানেলে জয়েন বাটন চালু আছে, এই জয়েন বাটনে ক্লিক করে আপনারা খুব সহজে মেম্বার হয়ে যেতে পারবেন। চলুন দেখি আজকের বিশ্লেষণ। এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে থ্রি টু সিক্স ফাইভ এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি কিন্তু same three two six five. এখানে একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে জিরো ওয়ান ওয়ান সিক্স এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটা ডান দিকে আপনারা দেখতেই পাচ্ছেন জিরো ওয়ান ওয়ান সেভেন, মাত্র এক সংখ্যার পার্থক্য, ষোলো তারপরেই সতেরো। তারপরের সংখ্যাটি দেখুন জিরো ওয়ান সেভেন ফাইভ এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি হচ্ছে জিরো ওয়ান সেভেন ফাইভ। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। জিরো ওয়ান সেভেন ফাইভ নাম্বারটা এটা যদি লক্ষ্য করে থাকেন দেখবেন এই নাম্বারটা ওপরের দিকে লক্ষ্য করা গেছে, একদম ওপরে খেয়াল করবেন, একটু ওপরের দিকে, তাহলে বুঝতে পারবেন ওপরের দিকে লক্ষ্য করা গেছে। যাই হোক, আজকের মতো বিশ্লেষণ এইটুকু। এবার আপনাদেরকে চোদ্দো এক দু হাজার ছাব্বিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু মিডিল অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি, শুধু শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ